আজকে কিছু কথা বলবো থটস অফ লেউটার বালকে নিয়ে। লেউটার বাল কি যে শুরু করছে একটি বই নিয়ে, যেইখানে নর্মাল একটি বইয়ের দাম 60, 70 বা 100, 200 বা 300 টাকা বা 600 টাকা, সেইখানে তার বইয়ের দাম 1000 টাকা হয় কিভাবে? আবার সেম বইটা সে হাতে লিখে দিবে, ওই বইটার দাম 10,000 টাকা। তো কিভাবে সম্ভব? সে বই বিক্রি করতেছে না সোনা বিক্রি করতেছে আল্লাহ ভালো জানে, আর ওই ভালো জানে। লেউটার বাল নিজেকে যে কি মনে করতেছে ওই নিজে জানে। ওই মনে করতেছে পুরা বাংলাদেশটা ওর হাতের মুঠে আইসা পড়ছে। আবার মনে করতেছে ওই বাংলাদেশের এক নাম্বার সেলিব্রিটি, আমার উপরে কোনো সেলিব্রিটি নাই, আমি যেটা বলবো সেটাই হবে। আবার ও তো মাঝে মাঝে গণতন্ত্রের মতো কথা বলে, জ্যোতিষীর মতো কথা বলে, হিন্দু তান্ত্রিক আছে না, তান্ত্রিকদের মতো কথা বলে। হ্যাঁ, তোমার এই ভিডিওটা মিলিয়ন যাবে, তোমার এই ভিডিওটা দেখলে 1 লাখ সাবস্ক্রাইবার হবে, 1 লাখ ফলোয়ার্স হবে। ও তান্ত্রিকদের মতো কথা বলে, হিন্দু তান্ত্রিকদের মতো। লেউটার বাল এমনভাবে কথা বলতেছে, ও এখন যখন গণক হয়ে গেছে, ও যে এখন নিজেকে কীভাবে, নিজেকে কি মনে করে ওই নিজেই জানে। ও মনে করে নিজেই প্রেসিডেন্ট, নিজেই চেডার বাল হয়ে গেছে এখন। গত পরশু দিন দেখলাম উমরের একটি ভিডিও পাবলিশ হয়েছে, উমর যে ওকে আচ্ছা রকম দিছে না ভাই, দেখা আমার কাছে সেই সেই লাগছে ভাই। আর উমরের বইটাও সেই লাগছে ভাই, শয়তান ধরার গর্জন। আবার এইদিকে দেখলাম আমাদের জুয়েল ভাই, উনি উচিত কথা বলছে। একটা ধর্মের বই, যে বইটা এত মোটা, পৃষ্ঠা হবে 600 প্লাস, ওই বইটার দাম 300 টাকা। তাহলে কিভাবে 100 পেজের থেকে কম বই, ওইটার দাম কিভাবে 1000 টাকা হয়? উনি জাস্ট জিনিসটা দেখিয়ে দিছে, ওনাকে বাস দিয়ে দিছে থটস অফ লেওড়ার বাল। একটা জিনিস বুঝতেছি না, ও তো অনলাইনে বই বিক্রি করতেছে একটা বই 1000 টাকা করে, তাহলে ভোক্তা অধিদপ্তর কেন তাকে ধরে না? ভোক্তা অধিদপ্তরে ওকে ধরে ভরে দিক, ভরে দিয়ে 10 কোটি টাকার মামলা দিয়ে দিক, এবং এটা করলে উচিত হবে, ওর শিক্ষা হবে। একটা বইয়ের দাম কিভাবে 1000 টাকা হয়? মানুষকে খেলনা পাইছ যে যেমনি খুশি এমনি নাচাবে।